জানুয়ারি 2025-এ জেপ্টোর অ্যান্ড্রয়েড অ্যাপে 1 কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছিল 43 টাকাতে, কিন্তু আইফোনে তার দাম ছিল 57 টাকা। 500 গ্রাম আঙুর আইফোনে বিক্রি হচ্ছিল 146 টাকায়, আর অ্যান্ড্রয়েডে তার দাম ছিল মাত্র 65। এক প্যাকেট ম্যাগির ওজন 80 গ্রাম থেকে কমে 55 গ্রাম হয়ে গেছে। 20 টাকার থামস আপ আর কোকাকোলার বোতলের সাইজ 250 এমএল থেকে কমে 200 এমএল হয়ে গেছে। টয়লেট পেপারের সাইজ পর্যন্ত ছোট হয়ে গেছে। কোম্পানিগুলো ইচ্ছা করেই এমন পণ্য তৈরি করে যেগুলো কিছুদিন ভালো চলবে, তারপর খারাপ হয়ে যাবে, যদিও তাদের কাছে আরও ভালো পণ্য বানানোর প্রযুক্তি রয়েছে। একদিকে কোম্পানিগুলো ইচ্ছা করেই আপনার ফোন স্লো করছে, অন্যদিকে তারা গ্রাহকদের জানায়ও বা যে সফটওয়্যার আপডেট করলে আপনার ফোন স্লো হয়ে যাবে। ওপ্পো, ভিভো, রিয়েলমি, ওয়ানপ্লাস আর আইকুওর মতো ব্র্যান্ড একই চীনা কোম্পানি বিবিকে ইলেকট্রনিক্সের মালিকানাধীন। কল্পনা করুন, রাত 11:30 বাজে, আপনি বাইরে আছেন, বাড়ি ফিরতে চান, কিন্তু কোনো পাবলিক ট্রান্সপোর্ট নেই, বাস, মেট্রো কিছুই নেই। আপনার ফোনের ব্যাটারি মাত্র 5% আছে। আপনি তাড়াতাড়ি ক্যাব বুকিং অ্যাপে ঢুকলেন, ভাবলেন এখান থেকে ট্যাক্সি বুক করে বাড়ি পৌঁছে যাবেন, কিন্তু অ্যাপ খুলতেই চমকে গেলেন, দেখলেন ভাড়া স্বাভাবিকের থেকে দ্বিগুণ। আপনি ভাবলেন হয়তো সার্জ প্রাইসিং চলছে, কারণ তখন চাহিদা বেশি, চালক কম। কিন্তু ভাবার সময়ও নেই, কারণ এর মধ্যেই আপনার ফোনের ব্যাটারি 3%-এ নেমে গেছে। তাই আপনি তাড়াতাড়ি দ্বিগুণ দামে ট্যাক্সি বুক করলেন এবং বাড়ি ফিরলেন। এখন যদি বলি এটা আসলে সার্জ প্রাইসিং ছিল না, এই অ্যাপ আপনার ফোনের battery level দেখে আপনার জন্য দাম বাড়িয়ে দিয়েছে। 2023 সালে এক বেলজিয়ান সংবাদপত্রের গবেষণায় দেখা গেছে, তারা দুটি ফোন নিল, একটির ব্যাটারি ছিল 12%, আরেকটির 84%। দুটো ফোনেই উবার অ্যাপ খোলা হলো, একই জায়গা থেকে ট্যাক্সি বুক করার চেষ্টা করা হলো। দেখা গেল যার ব্যাটারি 12% ছিল, উবার তাকে বেশি ভাড়া দেখিয়েছে। উবার যদিও এটি অস্বীকার করেছে, কিন্তু 2016 সালে এনপিআরকে দেওয়া এক সাক্ষাৎকারে উবারের প্রধান অর্থনৈতিক গবেষক কিথ চেন স্বীকার করেছেন, উবার বুঝতে পারে যদি কোনো ফোনের ব্যাটারি শেষ হওয়ার পথে থাকে, তাহলে লোকেরা বেশি দাম দিতেও রাজি থাকে। উবারের অ্যাপ আপনার ফোনের battery level জানতে পারে। তিনি বলেছিলেন, উবার এই তথ্য ব্যবহার করে দাম ঠিক করে না, কিন্তু বারবার এমন অভিযোগ উঠেছে যে উবার ঠিক এটাই করে। জানুয়ারি 2025-এ ইঞ্জিনিয়ার হাবের প্রতিষ্ঠাতা ঋষভ সিংহ একটি পরীক্ষা চালান, যেখানে তিনি দেখেন যে উবার কম ব্যাটারির ডিভাইসে বেশি ভাড়া নিচ্ছে। এছাড়াও অভিযোগ রয়েছে যে অনেক অ্যাপ আইফোন ব্যবহারকারীদের কাছ থেকে বেশি টাকা নেয় অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের তুলনায়। দেখুন এই টুইটটি। জেপ্টোর বিরুদ্ধেও একই অভিযোগ উঠেছে। অ্যান্ড্রয়েডে সবুজ ক্যাপসিকামের দাম 21 টাকা, কিন্তু আইফোনে একই ক্যাপসিকাম বিক্রি হচ্ছে 107 টাকায়। এমন ঘটনা ক্রমাগত বাড়ছে, যেখানে কোম্পানিগুলো এই ধরনের কৌশল অবলম্বন করে গ্রাহকদের ঠকাচ্ছে। এটি শুধু একটি পণ্য বা পরিষেবার বিষয় নয়, কোম্পানিগুলো পরিকল্পিতভাবে বড় আকারে এটি করছে।
আসুন আমরা এই বিষয়টি গভীরভাবে বুঝি এই ভিডিওতে এবং শিখি পাঁচটি উপায় যেগুলোর দ্বারা কোম্পানিগুলো আপনাকে ঠকায়। নাম্বার 1, উদাহরণস্বরূপ স্মার্টফোনের কথা বলি। আমাদের ফোনগুলোর ব্যাটারি 3-4 বছরের বেশি ভালো থাকে না। এরপর পারফরমেন্স এতটাই খারাপ হয় যে আমাদের নতুন ফোন কিনতে হয়। কিন্তু ভাবুন, যদি ফোনের ব্যাটারি সহজেই পরিবর্তন করা যেত। প্রযুক্তিগতভাবে এটি সম্ভব। অনেক ইলেকট্রনিক ডিভাইসে ব্যাটারি পরিবর্তনযোগ্য, কিন্তু স্মার্টফোনগুলোর ব্যাটারি ইচ্ছা করেই এমনভাবে সিল করা হয় যাতে তা পরিবর্তন করা না যায়। এইভাবে কোম্পানিগুলো আমাদের নতুন ফোন কিনতে বাধ্য করে। এটাকে বলা হয় Planned_obsolescence। কোম্পানিগুলো ইচ্ছা করেই এমন পণ্য তৈরি করে যেগুলো কিছুদিন ভালো চলে, তারপর পারফরমেন্স খারাপ হতে থাকে। বছরের পর বছর ধরে অভিযোগ আসছে যে অ্যাপেল ইচ্ছা করে পুরনো আইফোন স্লো করে, যাতে মানুষ নতুন আইফোন কিনতে বাধ্য হয়। 2018 সালে ইতালির প্রতিযোগিতা কর্তৃপক্ষ একটি তন্ত্র চালিয়ে দেখে যে সফটওয়্যার আপডেটের পর ফোনের পারফরমেন্স খারাপ হয়ে যায়। এরপর অ্যাপেলকে 10 মিলিয়ন ইউরো আর স্যামসাংকে 5 মিলিয়ন ইউরো জরিমানা করা হয়। এই তত্ত্বে পাওয়া গেছে যে যখন নতুন সফটওয়্যারে আসে, সেগুলো পুরনো ফোনেরগুলোকে স্লো করে দেয়। 2020 সালে ফ্রান্সেও অ্যাপেলের বিরুদ্ধে একই অভিযোগ আনা হয় এবং 25 মিলিয়ন ইউরো জরিমানা করা হয়। তার মানে এরা জোর করে ফোনগুলোকে স্লো করে দেয়, আবার সেটা আমাদের বলেও দেয় না। অ্যাপেল স্বীকার করেছে যে পুরনো আইফোনগুলো সত্যিই স্লো হয়ে যায়, কিন্তু তাদের যুক্তি ছিল এটি ব্যাটারির কর্মক্ষমতা খারাপ হওয়ার কারণে হয়, যাতে ফোন হঠাৎ বন্ধ না হয়ে যায়। তাহলে প্রশ্ন হল, যদি তারা জানে যে ব্যাটারির কর্মক্ষমতা কমে যায়, তাহলে কেন তারা আমাদের ফোনে পরিবর্তনযোগ্য ব্যাটারি দেয় না? ভাবুন, কৌশল কত গভীর। এটাই আজকের আলোচনার শুরু। চলুন আরও বিস্তারিত বুঝে নিই। আমেরিকায় কি ঘটেছিল? আমেরিকায় অ্যাপেলকে গ্রাহকদের টাকা ফেরত দিতে হয়েছিল এই সমস্যাগুলোর জন্য। তারা মোট 500 মিলিয়ন গ্রাহকদের ফেরত দিতে বাধ্য হয়েছিল। কিন্তু Planned_obsolescence নতুন কোনো কৌশল নয়। 100 বছর আগের গল্প। প্রায় 100 বছর আগে বাল্ব নির্মাতারা তাদের লাভ বাড়ানোর জন্য এই একই কৌশল ব্যবহার করেছিল। শুরুতে তারা এমন বাল্ব তৈরি করত যেগুলো দীর্ঘদিন টিকে থাকত, কিন্তু এর ফলে তাদের বিক্রি কমে যেত। তাই সব কোম্পানি ইচ্ছাকৃতভাবে বাল্বের জীবনকাল কমিয়ে দেয়। আজও আমরা দেখি অনেক ইলেকট্রনিক পণ্য, যেমন fridge, washing machine, microwave oven, এগুলোর আয়ু মাত্র 5 থেকে 7 বছর। অনেক ক্ষেত্রে এসব পণ্য 3-4 বছরের মধ্যেই নষ্ট হয়ে যায়। কিন্তু আপনার মা বাবাকে জিজ্ঞেস করুন, তাদের সময়ে ফ্রিজ বা ওয়াশিং মেশিন কত বছর চলত।
কোম্পানিগুলো সস্তা উপাদান এবং এমন ডিজাইন ব্যবহার করছে যাতে তাদের পণ্য সহজেই নষ্ট হয়ে যায়। ফলে আপনি আবার নতুন পণ্য কিনতে বাধ্য হন। এর সমাধান আসতে পারে সরকারি নিয়ম নীতি থেকে। 2021 সালে ইউরোপীয় ইউনিয়ন RightToRepair আইন চালু করে, যার প্রধান শর্ত ছিল কোনো পণ্য তৈরি করার পর কোম্পানিগুলোকে কমপক্ষে 10 বছর তার খুচরা যন্ত্রাংশ সরবরাহ করতে হবে। সব পণ্য এমনভাবে তৈরি করতে হবে যাতে সহজে মেরামত করা যায়। স্ক্রু, পার্টস, খুচরা যন্ত্রাংশ এসব সাধারণ বাজারে পাওয়া যায় এমন হতে হবে। এই আইনের কারণে অ্যাপেল বাধ্য হয় আইফোন 15 থেকে USB-C charger ব্যবহার করতে। এটি অ্যান্ড্রয়েড ফোনের চার্জারের মতোই একটি ইউনিভার্সাল চার্জার। এর আগে অ্যাপেল লাইটনিং কানেক্টর ব্যবহার করত। চার্জিং ক্যাবেল নষ্ট হলে মানুষকে অ্যাপেল থেকে নতুন ক্যাবেল কিনতে বাধ্য করা হতো। ধন্যবাদ সবাইকে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য। পরের পার্টে আমরা দেখব নাম্বার 2, শ্রিঙ্কফ্লেশন, দাম একই কিন্তু পণ্য কম।